হ্যালো গাইজ, আপনারা দেখছেন News Quarry YouTube channel. এই ভিডিও থেকে আমি দেখাবো যে কলকাতা পুলিশের বা kolkata police এর কনস্টেবল ও লেডি কনস্টেবলের যে তিন হাজার সাতশো ছেচল্লিশটি পদে ভ্যাকান্সি বার হয়েছে এবং তার অনলাইন প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো আপনারা কিভাবে বাড়িতে বসে নিজের অ্যান্ড্রয়েড ফোন দিয়ে নিজে নিজে সেই ফর্ম ফিল আপ করবেন এবং কিভাবে আপনারা ফটো সিগনেচার আপলোড করবেন এবং কিভাবে আপনারা পেমেন্ট দেবেন, সকল বিস্তারিত বিষয় অর্থাৎ A to A to Z কিন্তু আমি মোবাইলের মাধ্যমে দেখাবো। আপনারা কিন্তু মোবাইল দিয়ে করতে পারবেন। যেহেতু আমি এই ভিডিওটি সেই পারপাসে করছি যাদের কিন্তু প্রত্যেকের কিন্তু ল্যাপটপ বা কম্পিউটার থাকে না, কিন্তু এখন বর্তমানে কিন্তু যে অ্যাপ্লিকেশানের দামও কিন্তু অনেক। তো আপনারা যে কীভাবে নিজের বাড়িতে বসে নিজের হাতের অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আবেদন করবেন তো দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো চলুন শুরু করি। তো আপনারা কী করবেন, আমার ভিডিও ডেসক্রিপশানের নিচে এই যে লিঙ্ক ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইট লিঙ্কটি আমি দিয়ে রাখবো। আপনারা সেখান থেকে কিন্তু এই ওয়েবসাইটে চলে আসবেন এবং এখানে আসার পরে এখানে কিন্তু সবার প্রথমে দেখতে পাচ্ছেন recruitment to the post of constable oblique lady constable in Kolkata police দু হাজার চব্বিশ। তো কলকাতা পুলিশের ছেলে ছেলে পুলিশ এবং মেয়ে পুলিশের জন্য আবেদন করা চলছে, আবেদন চলছে বা আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে কিন্তু এক তিন দু হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে। তো এখান থেকে কিন্তু আপনার নোটিফিকেশান কবে বার হয়েছে, নোটিফিকেশান বার হয়েছে সাতাশ দুই দু হাজার চব্বিশ। তো এখান থেকে কিন্তু আপনারা কী করবেন, এখান থেকে আপনারা সোজা এই যে একটি অপশান দেখতে পাচ্ছেন, এক নম্বরে লেখা আছে যে form fill up from online, এখান থেকে আপনারা গেট ডিটেলসে ক্লিক করবেন। তো গেট ডিটেলসে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং এখান থেকে কিন্তু আপনারা কী করতে কী করবেন, এখানে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। তো প্রথমে কিন্তু আপনারা এখান থেকে এই যে post of the constable of the lady constable in K P দু হাজার চব্বিশ, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করানো হবে। নিচের দিকে স্ক্রল করবেন এবং স্ক্রল করার পরে কিন্তু এখান থেকে আপনি অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবেন। তো অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে কিন্তু আপনাদের কী করতে হবে, যারা নতুন মানে ইউজার আর কি, তারা কিন্তু এখান থেকে সাইন আপ করবেন এবং যারা পুরনো ইউজার তারা কিন্তু আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তো যেহেতু আমি নতুন ইউজারদের দেখাবো, তো এখান থেকে আপনারা এই যে সাইন আপে কিন্তু ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং এখান থেকে কিন্তু আপনাদের প্রথমে কী করতে হবে, এখানে কিন্তু আপনাদের ক্যাপিটালে আপনাদের নামটা লিখে দিতে হবে, নাম এবং টাইটেল একই সাথে। তারপরে আপনাদের একটি বৈধ ইমেল অ্যাড্রেস কিন্তু এখানে দিতে হবে, এখানে সেই একই ইমেল আইডি কিন্তু আবারও বসাতে হবে। এখানে একটি বৈধ মোবাইল নাম্বার বসাবেন। তারপর এখান থেকে কিন্তু আপনারা কী করবেন, এখান থেকে নিচের দিকে আসার পরে আপনি যে মোবাইল নাম্বারটা বসিয়েছেন, অর্থাৎ এখানে যে বৈধ মোবাইল নাম্বারটা বসিয়েছেন সেটি কিন্তু আপনাদের ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড কিন্তু আপনারা তৈরি করবেন। তো পাসওয়ার্ডটা একটু স্ট্রং তৈরি করবেন। কীরকমভাবে, আপনি আপনাদের যে নাম সেই নামের প্রথম অক্ষরটা ক্যাপিটালে দেবেন, তারপরে বাদ বাকিটা কিন্তু স্মলে দেবেন, দিয়ে কিন্তু একটা স্পেশাল ক্যারেক্টার দেবেন, তারপরে কিন্তু কিছু সংখ্যা লিখে দেবেন। এরকমভাবে কিন্তু পাসওয়ার্ডটি স্ট্রংভাবে তৈরি করবেন। তারপরে কিন্তু সে রিকনফার্ম পাসওয়ার্ড কিন্তু আবারও একই পাসওয়ার্ড দেবেন রিকনফার্ম পাসওয়ার্ডে। তারপরে এখান থেকে সমস্ত কিছু ঠিক থাকার পরে এখান থেকে সাইন আপ ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর পর পরপরই কিন্তু আপনাদের সামনে একটি ইন্টারফেস শো করবে। সাইন আপে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে লেখা থাকবে verify mobile and O T P email। তো এখানে কিন্তু দুটি ওটিপি যাবে, এক যে কোনো একটি দিয়ে কিন্তু আপনি ভেরিফাই করতে পারেন। যদি আপনাদের মোবাইল ওটিপি আগে আসে তাহলে মোবাইল ওটিপি বসিয়ে কিন্তু আপনার ভেরিফাই করতে পারেন, কিংবা যদি ইমেল ইমেল ওটিপি আগে আসে তাহলে কিন্তু ইমেল ওটিপি আগে বসিয়ে ভেরিফাই করতে পারেন। অর্থাৎ যে কোনো এই দুটো অপশানের মধ্যে যে কোনো একটি ওটিপি মানে বসিয়ে কিন্তু আপনি ভেরিফাই অপশানে ক্লিক করে ভেরিফাই করতে পারেন। ভেরিফাই সাকসেসফুল হয়ে যাওয়ার পর এখান থেকে যে লগ ইন অপশান আছে, লগ ইন অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তার আগে একটি কথা বলে দিই, আপনাদের অ্যাকাউন্টটি সাকসেসফুল রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরপরই কিন্তু আপনাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে, যেখানে কিন্তু বলা হবে your account creation is successful U I D, অর্থাৎ ইউজার আইডি নাম্বার। এখানে কিন্তু ফোন নাম্বারটি ইউজার আইডি নাম্বার হয়ে গেছে এবং পাসওয়ার্ড কিন্তু এখানে যে পাসওয়ার্ডটি আপনি সেট করেছেন সেই পাসওয়ার্ডটি, এবং এখান থেকে কিন্তু লগ ইন এই পাসওয়ার্ড বা মানে পাসওয়ার্ড আর ইউজার আইডি দিয়ে কিন্তু আপনি লগ ইন করবেন। আমি কিন্তু আমার সেই ফোন নাম্বারটি পাসওয়ার্ড হিসেবে ইউজার আইডি হিসেবে দিয়েছি এবং পাসওয়ার্ডটি কিন্তু লিখেছি, লিখে লিখে কিন্তু আমি লগ ইন যে অপশানটা আছে সেই লগ ইন অপশানে কিন্তু ক্লিক করছি। তারপরে আপনাদের সামনে সাকসেসফুল লগ ইন হয়ে যাবে, এখানে আপনারা কিন্তু ওকে অপশানে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে কিন্তু যে ফর্ম, সেই ফর্মটি কিন্তু চলে আসবে। তো ফর্মটি কিন্তু আপনারা ফিল আপ করতে হবে। তো কিছু কিছু কিন্তু আপনার ফিল আপ করা থাকবে। তো এখান থেকে সবার প্রথমে আপনারা কী করবেন, দু এক নম্বরে যেহেতু কেপি কনস্টেবল সেটি কিন্তু সিলেক্ট করা থাকবে। দু নম্বরে যেটি আছে সেটি হলো ওয়েস্ট বেঙ্গল। এই ওয়েস্ট বেঙ্গল কিন্তু দু জায়গায় আপনারা সিলেক্ট করে নেবেন। এখানে এই জায়গায় অর্থাৎ আপনারা এই জায়গাটায় ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলে কিন্তু অটোমেটিক্যালি এখানে ওয়েস্ট বেঙ্গল চলে আসবে। তারপরে নিচে আবারও ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলে এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল চলে আসবে। তারপরে এখান থেকে কিন্তু আপনারা যে পরের অপশানটি আছে আপনারা ছেলে না মেয়ে সেটি কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে আপনি বিবাহিত না অবিবাহিত সেটা কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপরে আপনাদের নাম যেহেতু রেজিস্ট্রেশন করেছেন নাম দিয়ে সেই নাম কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে এবং নিচে কিন্তু ফুল নাম চলে আসবে, ঠিক আছে। তারপরে আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে আপনাদের মায়ের নামটি কিন্তু সবার প্রথমে আপনারা সিলেক্ট করে নেবেন বা লিখে দেবেন এখানে ক্যাপিটালে বড় করে। তারপরে এখানে ফাদার নেম বাবার নামটি কিন্তু লিখে দেবেন। তারপরে নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে এখানে কিন্তু দশ নম্বরে দেখতে পাচ্ছেন আপনাদের যে কাস্ট, কাস্ট কি আপনাদের এসসি, এসটি, ওবিসি, পিডব্লিউডি যা আছে আপনারা সেটি কিন্তু সিলেক্ট করে নেবেন। তবে কিন্তু তার বৈধ ডকুমেন্ট থাকা চাই বা বৈধ সার্টিফিকেট কিন্তু থাকা চাই, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনাদের যে এগারো দশ নম্বর দশের এতে আছে আপনি কি ইডব্লিউএস ক্যাটাগরিতে পড়েন, যেহেতু যদি পড়েন তাহলে ইয়েস করবেন, নাহলে not applicable এটা কিন্তু সিলেক্ট করবেন। তারপরে আপনি কি এক্স সার্ভিসম্যান বা আগে কোনো কাজ করতেন, যদি হয়ে মানে যদি কাজ করে থাকেন তাহলে কিন্তু ইয়েস করবেন, না হলে কিন্তু not applicable এটা কিন্তু সিলেক্ট করবেন। তারপরে আপনাদের সামনে কিন্তু এরকম আপনাদের জন্ম তারিখ, জন্ম তারিখটা বারো নম্বরে কিন্তু আপনাদের জন্ম তারিখ আছে, এখানে জন্ম তারিখটা কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো জন্ম তারিখটা সিলেক্ট করার পর পরই কিন্তু আপনাদের কত বছর বয়স এখানে কিন্তু শো হবে। তারপরে এখানে আপনাদের কিন্তু যে মোবাইল নাম্বারটি সেটি কিন্তু মানে অনলাইনে মানে অন স্ক্রিনে দেখা যাবে। তারপরে এখানে চোদ্দো নম্বরে একটি অপশান আছে। চোদ্দো নম্বরের অপশানে কী বলা আছে, আপনি যদি দশম শ্রেণী অর্থাৎ মাধ্যমিক পাস হয়ে থাকেন তাহলে কিন্তু এই যে বক্সটি আছে এই বক্সটা কিন্তু আপনারা টিক করবেন। তারপরে এখান থেকে নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু পরীক্ষার নাম বলা হয়েছে, আপনি কত সালে এখানে কি বলা হয়েছে মাধ্যমিক আর তার সমতুল্য কোনো পরীক্ষা যদি পাশ করে থাকেন কত সালে পাশ করেছেন, কোন বোর্ড থেকে পাশ করেছেন এবং আপনারা কত পার্সেন্ট নাম্বার পেয়েছেন। তাছাড়াও কিন্তু কোন গ্রেডে আপনি পাশ করেছেন সেই গ্রেডটাও কিন্তু এখানে দিতে হবে। তো আমি কিন্তু আপনাদের সাজেস্ট করবো আপনারা সার্টিফিকেট দেখেই কিন্তু লিখবেন, আন্দাজে লিখবেন না। নাহলে কিন্তু এখানে বলা হয়েছে যে সার্টিফিকেটের সাথে যদি আপনার অ্যাপ্লিকেশান ডিটেলস না মেলে তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশানটা রিজেক্ট করা হবে। অর্থাৎ ধরুন আপনি সমস্ত কিছু পেরিয়ে গিয়ে এক্সাম পাশ করে আপনারা যদি লাস্টে ডকুমেন্ট ভেরিফিকেশান গিয়ে ফেসে যান তাহলে কতটা দুঃখজনক। সেই কারণে কিন্তু আপনারা সার্টিফিকেট দেখেই বসাবেন। তারপরে আপনাদের যে একে একে যে সমতুল্য মানে তারও বেশি যোগ্যতা আছে সেগুলো কিন্তু একে একে আপনাদের এরকমভাবে লিখে দেবেন। এখানে এখানে কিন্তু সমস্ত কিছু লিখে দেবেন, ঠিক আছে। তারপরে আপনার নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে এখানে কিন্তু পনেরো এতে একটি অপশান আছে যে আপনি কি স্পোর্টস কোটায় আছেন বা স্পোর্টস কোটা বা কোনো খেলাধুলো করে করেছেন, রাজ্য রাজ্য বা আপনার ন্যাশনালে কোনো কি খেলা করেছেন, যদি করে থাকেন তাহলে ইয়েস করবেন, নাহলে নো করবেন। যদি ইয়েস করে থাকেন তাহলে কিন্তু পনেরোর বিটা আপনাদের ফিল আপ করতে হবে, কত সালে কোথা থেকে কী সমস্ত কিছু। তারপরে আপনারা কিন্তু ষোলো নম্বরে একটি এই ষোলো নম্বরে কিন্তু একটি অপশান আপনারা পেয়ে যাবেন, সেটি হলো আপনি কোন সম্প্রদায়, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, সেটি কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে কিন্তু আপনাদের অটোমেটিক্যালি ইমেলটা লেখা থাকবে, এটি কিন্তু আপনারা লিখতে হবে না। সমস্ত কিছু ঠিকঠাক থাকার পরে কিন্তু আপনারা এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু কনফার্ম করার জন্য বলা হয়েছে। অর্থাৎ আপনি এতক্ষণ ধরে যেসব ডেটাবেস ফিল করলেন সেই ডেটাবেসের কিন্তু সম্পূর্ণ তথ্যটা এক পেজে দিয়ে দেওয়া হয়েছে এবং কিন্তু সেখানে দেখে নেওয়া দেখে নিতে বলছে যে আপনি ঠিকঠাক লিখেছেন কিনা। তো আপনারা কিন্তু এটা ঠিকঠাকভাবে দেখে নেবেন যে আপনারা যে ডিটেলসগুলো ফিল করেছেন সেগুলো ঠিকঠাক আছে কিনা। তারপরে নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে কিন্তু এখানে আপনাদের একটি অপশান পেয়ে যাবেন ইয়েস। যদি সব ঠিকঠাক থাকে তাহলে তাহলে কিন্তু ইয়েস অপশানে আপনারা ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের পরবর্তী পেজে নিয়ে চলে আসবে এবং সেখান থেকে কিন্তু আপনাদের ঠিকানা লিখতে হবে, ঠিকানাটা কিন্তু লিখবেন। তারপরে কিন্তু আপনারা এখানে কিন্তু আপনাদের গ্রামের নামটা লিখবেন। এখানে কিন্তু আপনাদের ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করা থাকবে। এখানে কিন্তু আপনাদের জেলার নামটি এখানে সিলেক্ট করে নেবেন। এখানে কিন্তু আপনাদের যে ওই জেলার কোন থানায় তা বসবাস করেন সেই থানার নামটি সিলেক্ট করে নেবেন। এখানে কিন্তু পোস্ট অফিসটা সিলেক্ট করবেন। তারপর নিচের দিকে কিন্তু আপনারা পিনকোডটা সিলেক্ট করবেন এই ঘরে। অর্থাৎ এই ঘরে কিন্তু পিন নাম্বার সিলেক্ট করার পরপরই কিন্তু আপনাদের যে নিকটবর্তী রেল স্টেশন আছে সেই রেল স্টেশনের নামটা কিন্তু আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। এইবারে কিন্তু আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এই যে টিক বক্স আছে টিক বক্সে কিন্তু টিক করবেন, তাহলে কিন্তু এই ঘরগুলো কিন্তু আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস যা সেগুলো পার্মানেন্ট অ্যাড্রেসে পরিণত হবে। তারপরে কিন্তু আপনাদের এখান থেকে উনিশের এ উনিশের এতে কিন্তু বলতে বলা হচ্ছে যে আপনি বাংলা পড়তে, লিখতে বা বলতে পারেন কি না, এখান থেকে কিন্তু ইয়ে আপনার বাংলা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনাদের ধর্ম কি, ইসলাম বা আপনাদের ধর্ম যদি হিন্দু হয়ে থাকে হিন্দু, খ্রিস্টান, যা আপনাদের ধর্ম সেই ধর্ম কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি কি কোনো অব্যাহত বিভাগে অন্তর্ভুক্ত, আপনি এটা না নো করবেন, যদি হয়ে থাকেন তাহলে ইয়েস করবেন। তারপরে আপনি এখানে আরেকটি কিন্তু কথা বলা হয়েছে, আপনি কি হ্যাঁ হলে তাহলে এখানে কিন্তু যদি আপনি এটা হয়ে থাকেন হ্যাঁ, অর্থাৎ এই যে অপশানটা বলা হয়েছে হ্যাঁ, তাহলে কিন্তু আপনাদের এই অপশানটা ফিল করতে হবে। তারপরে কিন্তু আপনাদের এখানে একটি তেইশের এতে বলা হয়েছে আপনি কি কোনো সরকারি কাজের সাথে যুক্ত আছেন, যদি হ্যাঁ হয়ে থাকেন হ্যাঁ করবেন, যদি না হয়ে থাকেন তাহলে কিন্তু না করবেন। তারপরে এখানে কি বলা হয়েছে, এখানে কিন্তু বলা হয়েছে আপনার বিরুদ্ধে কোনো কোনো ফৌজদারি মামলা আছে, অর্থাৎ আপনার কি কোনো কেস আছে, যদি থেকে থাকে তাহলে ইয়েস করবেন, নাহলে কিন্তু নো করবেন। সব কিছু ঠিক থাকার পরে কিন্তু এখান থেকে আপনারা নেক্সট যে অপশান আছে নেক্সট অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। অর্থাৎ পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেসের যে ফর্মটা আপনারা যেভাবে ফিল আপ করেছেন তার প্রিভিউ কিন্তু এখানে শর্টকাটে এক পেজের মধ্যে দেওয়া হয়েছে। আপনারা কিন্তু দেখে নেবেন যে আপনারা ঠিকঠাক লিখেছেন কি না। তারপরে যদি ঠিকঠাক থেকে থাকে তাহলে কোনার দিকে আসবেন, অর্থাৎ নিচের কোনার দিকে এসে কিন্তু ইয়েস অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু বলা হয়েছে আপনাদের একটি ফটো এবং একটি কিন্তু সিগনেচার এখানে আপলোড করতে হবে। এই জায়গাটা কিন্তু খুব ভাইটাল পয়েন্ট, আপনারা গুরুত্ব দিয়ে শুনবেন। আপনাদের যে ফটোটি আছে সেই ফটোটি কিন্তু যে ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে সেটি কিন্তু দশ কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে, তার ওপরে বা নিচে গেলে কিন্তু ফটোটি আপলোড হবে না। তারপরে এখানে যে ক্রাইটেরিয়াটা বলা হয়েছে সেটি হলো আপনাদের কিন্তু ফটোর হাইট বা মানে দৈর্ঘ্য বা প্রস্থ কিন্তু এখানে কিন্তু আপনাদের দৈর্ঘ্য হতে হবে, সরি প্রস্থ হতে হবে কিন্তু একশো আটত্রিশ পিক্সেল, আর আপনাদের কিন্তু দৈর্ঘ্য হতে হবে কিন্তু একশো সাতাত্তর পিক্সেল, ঠিক আছে, অর্থাৎ হাইট আর ওয়েটটা, ঠিক আছে। এবং এখানে কিন্তু সিগনেচার বলা হয়েছে, সিগনেচার দিতে হবে আপনাদের দশ কেবি থেকে তিরিশ কেবির মধ্যে কিন্তু সিগনেচার আপলোড করতে হবে, ঠিক আছে। এবং সেটিও কিন্তু আপনাদের হতে হবে দৈর্ঘ্য এবং প্রস্থ হতে হবে তিনশো পঞ্চাশ ইন্টু নব্বই নব্বই পিক্সেলের মধ্যে, ঠিক আছে। আপনাদের কিন্তু এরকমভাবে কনভার্ট করে নিতে হবে। তা বাদেও কিন্তু আমি যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে দপ্তর, সেই দপ্তর যে যেরকমভাবে ফটো আপলোড করতে বলেছে তার কিন্তু একটি স্যাম্পেল আমি কিন্তু এখানে শো করেছি, আপনারা কিন্তু দেখে নেবেন। এরকমভাবে কিন্তু আপনারা স্যাম্পেল মানে ফটো আপলোড করবেন এবং এখানে কী কী মানে কন্ডিশন দেওয়া হয়েছে কন্ডিশন কিন্তু আপনারা অবশ্যই পড়বেন। তারপরে কিন্তু আপনারা এরকমভাবে একটি ফটো আপনাদের মোবাইল ফোন থেকে আপনার ফটো তুলবেন, বা যদি তোলা থাকে তাহলে সেই ফটোটা নেবেন, আর একটি সাদা কাগজে কিন্তু আপনারা সই করবেন, সেটি কিন্তু ফটো তুলে নেবেন। ফটো তুলে নেওয়ার পর আপনারা যে আপনাদের ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে সেই ক্রাইটেরিয়াগুলো আপনারা কীভাবে মেনটেন করবেন তার জন্য একটি সাইডে কিন্তু আমি আপনাদের বলে দিচ্ছি, এক শর্টকাটে আমি কিন্তু বলে দিচ্ছি, দেখে নেবেন। তাছাড়াও কিন্তু সেই ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু আমার এই ভিডিওর ডেসক্রিপশনের নিচে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে গিয়ে কিন্তু ফটোটা মেক করতে পারবেন বা তৈরি করতে পারবেন। অর্থাৎ সবার প্রথমে আপনাদের মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সেখান থেকে কিন্তু এই নামটি লিখবেন, ইমেজ ইরেজার ডট কম। এটা কিন্তু লিখলে যে অপশানটি প্রথমেই চলে আসবে সেখান থেকে কিন্তু আপনাদের নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে কিন্তু এখান থেকে আপনারা ফটোটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে ধরুন আমি এই ফটোটাই কিন্তু সিলেক্ট করলাম। এখান থেকে কিন্তু আপনারা কী করবেন, এখান থেকে কিন্তু আপনারা যদি চান এখান থেকে কিন্তু আপনারা ক্রপ করতে পারবেন। তাছাড়াও ওখানে যে হাইট এবং ওখানে যে মানে দৈর্ঘ্য প্রস্থ বলা হয়েছে সেটি কিন্তু এই জায়গাটায় লিখবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লিখবেন। লেখার পরে এখানে কিন্তু বলা হয়েছে যে পিক্সেলে করতে হবে, তো এখানে কিন্তু পিক্সেলটা সেট করে নেবেন এবং ফটো কিন্তু জেপিজি সাইজে হতে হবে। দেখতে পাচ্ছেন জেপিজি ফরম্যাট আছে। এবং যদি আপনারা কুড়ি কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে চাওয়া মানে চাওয়া হয়েছে ফটোটি, তো এখান থেকে আপনারা শো অ্যাডিশনাল সেটিংয়ে যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে কিছু অপশান শো করবে, যেখানে কিন্তু আপনাদের যে কত কেবির মধ্যে ফটো চাই সেটা কিন্তু আপনারা এখান থেকে লিখে দেবেন। ধরেন কুড়ি কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে, তবে এখানে আপনি চল্লিশ কেবি লিখে দিলেন। লিখে দেওয়ার পরে ওপরের দিকে আবার আসবেন, আসার পরে এখানে একটি অপশান পেয়ে যাবেন, সেটি হচ্ছে নেক্সট ডাউনলোড। এই নেক্সট ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আপনাদের ফটোটি ডাউনলোড হয়ে যাবে। তাহলে একই রকমভাবে সিগনেচারের যে নিয়মটা দিয়েছে বা যে যত মেকারে তৈরি করতে বলেছে, আপনারা কিন্তু সেমভাবে এরকম এই এই ওয়েবসাইটে এসেই কিন্তু আপনারা তৈরি করবেন। এবং আরেকটি কথা বলে দেই, আপনারা কিন্তু যে ফটোটি দেবেন সেই ফটোটির কিন্তু পেছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু হোয়াইট রাখবেন, তাহলে কিন্তু বেস্ট হয়, ঠিক আছে? তাহলে আপনারা এখান থেকে ফটো ফটো সিগনেচারটা তৈরি করার পরে প্রথমে যে কাজটা আপনাদের করতে হবে সেটি হচ্ছে চুজ ফাইলে আপনারা আপনাদের ক্লিক করতে হবে। চুজ ফাইলে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেসে চলে আসবে মোবাইল স্ক্রিনে, এবং সেখান থেকে কিন্তু আপনাদের এই যে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এই যে নীল চারি সাইডে কিন্তু নীল ডটটা দেখতে পাচ্ছেন, ওটা ধরে কিন্তু আপনারা এই দিকে টানবেন, অর্থাৎ এই কোনার দিকে কিন্তু টানবেন, তাহলে কিন্তু পুরো ফটোটাই সিলেক্ট হয়ে যাবে। এবং সিলেক্ট হয়ে যাওয়ার পরে কিন্তু আপনারা এই যে click and check sample photo, এখানে কিন্তু আপনারা দেখে নেবেন যে ঠিকঠাক আছে কিনা এই ওই ফটোর সাথে এই ফটো। তারপরে এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে এই যে চেক বক্স আছে, চেক বক্সে কিন্তু আপনারা টিক করবেন। টিক করার পরে কিন্তু ওকে আপলোডে আপনারা ক্লিক করবেন। ওকে আপলোডে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে এই জায়গাটায় কিন্তু ফটোটা শো করাবে এবং এখানে কিন্তু আপলোডে এখানে টিক চিহ্ন হয়ে উঠবে। সেম একই পদ্ধতিতে কিন্তু আপনার সিগনেচারটাও একইভাবে এখান থেকে ফাইলে মানে চুজ ফাইলে যাবেন, গিয়ে গ্যালারি থেকে আপনারা সেই সিগনেচারের ফাইলটি নেবেন, নিয়ে কিন্তু এরকমভাবে ক্রপ করবেন, করে কিন্তু আপনারা ওখান থেকে টিক করবেন। টিক করে কিন্তু ওকে আপলোডে ক্লিক করবেন। ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে সিগনেচারটা এরকম শো করবে এবং এখানে কিন্তু আপনাদের টিক চিহ্নটা উঠে যাবে। তারপরে দুটো ফটো সিগনেচার আপলোড হয়ে যাওয়ার পরপরই নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে কিন্তু আঠাশ নম্বরে একটি কিন্তু অপশান আছে যে প্লেস, তো এখানে কিন্তু আপনাদের গ্রামের নামটি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে কিন্তু কিছু ডিক্লারেশন দেওয়া আছে বা ঘোষণাপত্র, এখান থেকে কিন্তু সেই ঘোষণাপত্রগুলো পড়ে কিন্তু টিক করবেন। টিক মারার পরে কিন্তু আপনারা কী করবেন, কোনার দিকে আসবেন। কোনার দিকে আসার পরে কিন্তু এখানে নেক্সট অপশান আছে, নেক্সট অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন।
এখানে কিন্তু আপনারা প্রথমে আপনাদের যে জায়গাটার নাম লিখেছেন বা গ্রামের নাম লিখেছেন সেই গ্রামের নামটি কিন্তু শো করবে। তারপরে নিচে দু নম্বরে কিন্তু ডিক্লারেশন যে অ্যাকসেপ্ট করেছেন বা পড়ে অ্যাকসেপ্ট আপনি সহমত দিয়েছেন তার কিন্তু অ্যাকসেপ্ট দেখাবে এবং সবার শেষে কিন্তু ইয়েস অপশানে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু আপনার টোটাল যে অ্যাপ্লিকেশানের প্রিভিউটা কিন্তু এখানে দেখানো হবে। আপনারা কিন্তু টোটাল অ্যাপ্লিকেশান প্রিভিউটা দেখবেন এবং নিচের দিকে স্ক্রল করবেন। তারপর কিন্তু নিচের দিকে স্ক্রল করার পরে আপনাদের কিন্তু এরকম একটি ঘর দেওয়া হবে, যেখানে কিন্তু প্রত্যেকটা নামের আগে, আপনার মাদার্স নেমের আগে, আপনার যে ক্যাটাগরির আগে, প্রত্যেকের আগে কিন্তু একটি করে বক্স চিহ্ন আছে, যেখানে কিন্তু আপনারা টিক মারতে হবে। আপনারা প্রত্যেক ঘরে কিন্তু টিক করবেন, ঠিক আছে? সমস্ত ঘরে কিন্তু আপনারা টিক করবেন। টিক করার পর হয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন, টিক করা হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু নেক্সট অপশান আছে, নেক্সট অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি কনফার্ম মেসেজ চলে আসবে এবং সেই কনফার্ম মেসেজটা কিন্তু আপনারা পড়বেন। পড়ে কিন্তু আপনারা এখান থেকে ইয়েস যে অপশান আছে ইয়েস অপশানে কিন্তু ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু পেমেন্ট দেওয়ার জন্য বলা হচ্ছে। তো এখানে কিন্তু আপনি কোন মোডে পেমেন্ট দেবেন, তো এখানে কিন্তু অনলাইন মোডই আছে। তো যারা ওবিসি বা O B C A, O B C B, general আছো তারা তাদের কিন্তু দেড়শো টাকা অ্যাপ্লিকেশান ফি এবং কুড়ি টাকা কিন্তু প্রসেসিং বাবদ নেওয়া হবে এবং মোট একশো সত্তর টাকা কিন্তু পেমেন্ট করতে হবে। তো এই যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে আপনারা পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে এখান থেকে আপনারা এই যে টিক টিক চিহ্নে কিন্তু আপনারা টিক করবেন। টিক করবেন, করার পরে কোনার দিকে আসবেন, এখানে কিন্তু পে অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি কনফার্ম মেসেজ চলে আসবে। এখান থেকে কিন্তু সমস্ত কিছু পড়ে এই যে ইয়েস অপশানে কিন্তু ক্লিক করবেন। তারপরে আমরা আপনাদের সামনে কিন্তু কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু আপনাদের নাম লেখা থাকবে, আপনাদের মোবাইল নাম্বার, আপনাদের যে ক্যাটাগরি সেটা লেখা থাকবে এবং টোটাল পে অ্যামাউন্ট কিন্তু লেখা থাকবে একশো সত্তর টাকা। এখান থেকে কিন্তু দুটো অপশান থাকবে, আপনি এইচডিএফসির যে রুপে নো ট্রানজ্যাকশান ফি এটাতে আপনি টাকা জমা দেবেন নাকি বিল্ডিংসে জমা দেবেন। বিল্ডিংসে টাকা জমা দিলে কিন্তু আপনাদের যে ট্রানজ্যাকশান ফি দিতে হবে এবং আপনি কিন্তু এইচডিএফসিতে জমা দিলে কিন্তু আপনাদের ট্রানজ্যাকশান ফি দিতে হবে না। তো আমি কিন্তু সিলেক্ট করেছি এইচডিএফসি এবং এখানে কিন্তু আমি প্রসিড অপশানে ক্লিক করেছি। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করেছে বা করবে। তো এখান থেকে কিন্তু কত টাকা পেমেন্ট করেছেন সেটি দেখানো হবে এবং এখান থেকে কোন মেথডে আপনি পেমেন্ট করবেন, যেমন এখানে এইচডিএফসি ব্যাঙ্ক ক্রেডিট কার্ড বা H D F C bank debit card, others bank debit card, others bank credit card, net banking, U P I. আমি কিন্তু সিলেক্ট করেছি ইউপিআই। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সিলেক্ট করা আছে ইউপিআই। ইউপিআই সিলেক্ট করার পরপরই কিন্তু আমার সামনে একাধিক ইউপিআই চলে এসেছে এবং এখান থেকে কিন্তু আমি আমার যে একটি নাম্বার, মানে যে নাম্বারে আমার ব্যাঙ্ক অ্যাড করা আছে সেই নাম্বার কিন্তু এখানে আমি লিখেছি এবং এখানে কিন্তু ইউপিআই কোন ইউপিআই অ্যামাজন পে থেকে আমি পেমেন্টটা দিচ্ছি, তাই কিন্তু at the rate A P L automatic select করা আছে। তো এখানে কিন্তু আপনাদের ভেরিফাই অপশান থাকবে। ভেরিফাই অপশান করার পরে কিন্তু এই ভেরিফাই অপশানটা কিন্তু ব্লু সবুজ কালার হয়ে কিন্তু টিক চিহ্ন উঠবেন। তো এখান থেকে আপনারা কী করবেন, প্রসিড অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু এখান থেকে আপনারা পেমেন্টটি অলমোস্ট ডান করে দেবেন এবং একশো সত্তর টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে। আপনি ভেরিফাই করবেন, আপনাদের কিন্তু এরকম একটি মেসেজ চলে আসবে অ্যামাজন পেতে, যেরকম আমার মেসেজটি চলে এসেছে এবং এখান থেকে আমি কিন্তু পেমেন্টটি করে দিয়েছি। দেখতে পাচ্ছেন পেমেন্টটি কিন্তু আমার সাকসেসফুল হয়ে গেছে। সাকসেসফুল মেসেজের যে ট্রানজ্যাকশন আইডি নাম্বারগুলো হয় সেগুলো কিন্তু এখানে শো করছে এবং এখানে নিচের দিকে কিন্তু একটি অপশান দেখতে পাচ্ছেন, click here to click click here to go to application completion page. তো এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের আপনাদের মোবাইলে একটি মেসেজ যাবে, যেখানে কিন্তু আপনাদের কেপি যে ফর্ম ফিল আপ করেছেন ফর্ম পেজ সিরিয়াল নাম্বারটি লেখা থাকবে এবং তাছাড়াও কিন্তু এই মেসেজটি শো করবে আপনাদের মোবাইল স্ক্রিনে বা কম্পিউটার স্ক্রিনে। তো এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে আপনারা এই যে নাম্বারটি কিন্তু নোট ডাউন করবেন। নোট ডাউন করার পর ক্লিক হেয়ারে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো ক্লিক হেয়ারে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের একটি পিডিএফ ওপেন হবে, যে পিডিএফটি কিন্তু আপনারা সেভ করে রাখতে হবে, পরবর্তী স্টেপে কাজে লাগবে তার জন্য। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই মেসেজটি চলে এসেছে, your application form serial number এত is successful submitted for West Bengal Police Recruitment Board, reference refer this no for any further communication W B P R B. এরকম কিন্তু মেসেজ আপনাদের মোবাইলে কিন্তু এস এম এস দেওয়া হবে। অর্থাৎ এই সেই কিন্তু আপনাদের ফাইনাল সাবমিট যে ফর্ম, সেই ফর্ম কিন্তু অন স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি। এই কিন্তু ফর্ম, এটা এটি কিন্তু আমার ফর্ম। তো এই ফর্মটাই কিন্তু আপনারা প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেবেন। যখন কিন্তু আপনাদের অ্যাডমিট দেওয়া হবে তখন কিন্তু আপনাদের যে এই সিরিয়াল নাম্বার, অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা কিন্তু লাগবে। তো এটি কিন্তু আপনারা খুব যত্ন করে রেখে দেবেন, ঠিক আছে। আরেকটি কথা বলি, একটি ফর্ম ফিল আপ কিন্তু একটি ছেলে বা একটি মেয়ের কিন্তু সারা জীবনের লাইফ বদলে যেতে পারে। সেই কারণে কিন্তু আপনারা ফর্ম ফিল আপ খুব ধীরেসুস্থভাবে করবেন। যেহেতু আমার এই ভিডিওটি খুবই বড় করেছি, তার কারণ হলো আপনারা মোবাইল থেকে করবেন, তো খুব আস্তে আস্তে করুন এবং আমার ভিডিওটি একবার না হলে পাঁচবার দেখুন, দেখে দেখে করুন এবং সঠিকভাবে আপনারা ফর্মটা ফিল আপ করুন, ঠিক আছে। অর্থাৎ সঠিক যদি আপনি ফর্মটা ফিল আপ করতে পারেন তবে কিন্তু আপনার একটি কাজের সুযোগ থাকতে পারে। সেই কারণে কিন্তু আমার ভিডিওটি খুবই বড় হয়েছে, আপনারা কিন্তু দেখবেন। আশা করি আমি বোঝাতে বোঝাতে পেরেছি কীভাবে আপনারা ডব্লিউ বি কেপি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের K P police, West Bengal K P পুলিশের কনস্টেবল এবং লেডি কনস্টেবলে আবেদন করবেন বাড়িতে বসে নিজের মোবাইল থেকে, এবং এ টু জেড পদ্ধতি অর্থাৎ আবেদন থেকে শুরু করে পেমেন্ট পর্যন্ত এবং প্রিন্ট আউট পর্যন্ত সমস্ত কিছু কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়েছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাছাড়াও ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর আপনাদের বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। এবং আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।